হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। প্রথমে তোমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আর এখন বাজে হলো সাড়ে দশটা। এদিকে দেখো চা বসিয়েছি। আজকে ঘুম থেকে উঠতে না একটু দেরি হয়ে গেছে। কালকে রাত কত রাত্রে ঘুমিয়েছি জানো? কালকে ওই মেয়ে দু বিকেলবেলা ঘুমিয়েছে আর উঠতে উঠতে ওই সাতটা বেজে গেছিলো। এই জন্য কত রাত্রে কালকে ঘুমিয়েছে, তখন মনে হয় দেড়টার বেশি বাজে। মোবাইলটা দেখি নাই, তবু আমার আন্দাজ দেড়টার বেশি বাজে। সেই জন্য সকালে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর আমার মেয়ে আর আমার ছেলে দুজনেই ঘুমায়। তোমার দাদা ভাই মতো উঠলো, উঠে দাঁত মাজলো, আমার বললো চা করো, চা খেয়ে কাজে যাবো। আর আজকে এই মোত্তর যেন না রৌদ্র উঠেছে, এই মোত্তর, এতক্ষণ মেঘলা মেঘলা ছিল। আজকে সূর্য মামা উঠতে অনেকটা দেরি করে ফেলেছে। তো জলের মধ্যে চিনি দিয়ে দিয়েছি, শুধু চা পাতা দেওয়া বাকি আছে। উঠেই ঘরটা ঝাড় দিয়েছি, এখনও সিঁড়ি ফিড়ি ঝাড় দেওয়া বাকি রয়েছে, ঘর মোছা বাকি রয়েছে, জামা কাপড় এখনো কিচ্ছু সার্ফে দিইনি। ফ্রিজ থেকে মাছটা আগে থেকে বার না করলে বরফ ছাড়বে না, বার করে জলের মধ্যে। আর এই যে
এখন না, দুপুরে এলে এটা বলতে পারো।
না আগের থেকে বার করে রাখলাম। আর এই যে জ্যামটা বার করে রেখেছি, মেয়েকে আজকে রুটি খাওয়াবো সকালের জ্যাম রুটি, জ্যাম দিয়ে রুটি দিয়ে খাওয়াবো।
ও ওখানে কি বল?
তো এখন আর ওই দেখো আমার মেয়ে ওই ঘর দিয়ে এসে এই ঘরে শুয়েছে দাদার কাছে। আর তোমাদের কালকে বারবার আমি বলেছিলাম যে এটা কাতলা মাছ না, বারবার বলেছিলাম যে রুই মাছ রুই মাছ, কিন্তু পরে তো তোমার দাদাভাইয়ের কাছে শুনেছি কাতলা মাছ। তো জল দিয়ে রাখবো, নাহলে না বরফটা ছাড়বে না আগে থেকে যদি জল দিয়ে না রাখি। আর এই দেখো জল ফুটে গেছে, ময়দা মাখবো, রুটি করবো। আমার লক্ষ্মী কই? বাবা কে দেখি আমার লক্ষ্মী কে? তুমি। আর এই দেখো ঠাকুমা দিয়েছে, কি দিয়েছে দেখা একটু বাবাই। ফুলকপি আর হলো মূলো দিয়েছে। তো ফুলকপি এনেছে তোমার দাদা ভাই, এই জন্য রাখলাম না, মূলো মূলো রাখলাম না, দিয়ে ওই যে বললাম কি দিয়ে আয়, আমাদের আছে, শুধু শুধু রেখে নষ্ট করে লাভ কি বলো। আর tata bye bye see you, যাও ছিঁড়ে যাবে কিন্তু। আর এই দেখো একটা রুটি রয়েছে, ছয়টা রুটি করেছে, তার আবার একটা রয়েছে। তো দেখো কি রৌদ্র উঠেছে আজকে, অনেক বেলা করে সূর্যমা উঠেছে। কটার সময় জানি তোমাদের বললাম, সাড়ে দশটা মনে হয়, না কয়টা বললাম, সাড়ে দশটার সময় তো বললাম মনে হয়। হ্যাঁ। আর এই দেখো ফল ওই আগে এইটার উপরে ছিল জানো না, এই উপরে রাখলে আমার মেয়ে কী করে চেয়ার পেতে পেতে ফলগুলো নেয় আর খায়, নষ্ট করে। আর এই দেখো এখানে কলার বড়া করে এই যে কৌটার মধ্যে রেখে দিয়েছি, তো এইখানে লুকিয়ে রেখেছি এই যে ফল, যাতে দেখতে না পায়।
জলের মধ্যে সার্ফ দিয়ে দিয়েছি, আর একটু দেবো। আর অনেকটা বেলা হয়ে গেছে জানো না। আর এই দেখো কতগুলো থালা বাসন, এগুলো এখন মাজবো, জামা কাপড়গুলো সার্ফ করে দেবো। ছেলেকে বলেছি কেচে দিতে। এই যে মাছ নিয়ে এসেছি, একবারে মাছ ধুয়ে ফেলবো। জামা কাপড়গুলো ভিজিয়ে তারপরে মাছগুলো ধুয়ে তারপরে হলো থালা বাসনগুলো মাজবো। বাবা, এই যে আমার ছেলে কলেজের জামা প্যান্ট ওই প্রত্যেক সপ্তাহে শনিবার ধুয়ে দিই। সপ্তাহে তিন দিন ক্লাস তো, এই শনিবার ধুই না তো ভুল বললাম, রবিবার ধুয়ে দিই। আজকে হলো রবিবার। আর এই যে জল পড়ছে, বালতি পড়ছে। তো থালা বাসনগুলো মেজে না এই যে এই গাবলার মধ্যে রাখছি। আর এখানে কিন্তু এত থালা বাসন, কিছু কালকে রাত্রের মাজছিলাম, সেই থালা বাসনও গাবলায় ছিল। আর এই যে আজকে থালা বাসন সব একসাথে মেজে এই গাবলার মধ্যে রাখছি, মানে মেজে ধুয়ে শুধু মাজলে তো হবে না, ধুতেও হবে। তো গাবলার মধ্যে রাখছি, পরে সময় মতো সব গুছিয়ে গুছিয়ে যেখানে যা থাকে রেখে দেবো। হ্যাঁ, আজকে না মেয়েটাকে স্নান করাবো না, যেহেতু কালকে স্নান করানো হয়েছে তো এই জন্য ওকে না একদিন স্নান করাচ্ছি, একদিন স্নান করাচ্ছি না, যেহেতু এত ঠান্ডা লেগেছে না এই জন্য। বাবা দেখেছেন কেউ আসবে নাকি কে জানে, হাতে দিয়ে শুধু পড়ছে। আসো আসো, মুখে ক্রিম দিয়ে দিই এবার, কিন্তু আমি বকবো কিন্তু।
দেবো না, না দেবো না,
আসো আসো আসো, আমি লাঠি নিয়ে আসবো। আসো একটুখানি সুন্দর সাজিয়ে দিই। স্নান করা একটু মুখে ক্রিম দিতে হয়। আসো আসো,
ডিম দিতে হয় না। তুমি মাকে নিয়ে আসবে।
আমি দাঁড়া লাঠিটা নিয়ে আস।
আমার আগে মাকে নিয়ে আসবে তুমি, তুমি মাকে নিয়ে আসবে।
হ্যাঁ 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 মাংস নিয়ে আসবো।
ইয়ে
ইয়েস, হ্যাঁ দাঁড়া, তোমাকে দাঁড়া দাঁড়া সুন্দর করে মাখিয়ে দিই, দাঁড়া এদিকে আসো, সাম দাঁড়াও,
এই এই বিড়ালকে দেখছি ওই সামনে দিয়ে
টিপটা পরিয়ে দি। উফ বকবো কিন্তু, এদিকে মুখ দিকে আয় না, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, মোবাইলের দিকে তাকাও। দাঁড়াও সুন্দর করে এক হাতে মোবাইল ধরা কিন্তু ভালো হবে না। হ্যাঁ
দেখছে না।
দাঁড়াও দাঁড়াও দেখি, পাউডার টিপ দিয়ে দিই, পাউডার দিয়ে দিই। এই তো এবার মাথাটা দিয়ে দিতে হবে। আমার শাশুড়ি আমার মেয়েকে ভাত দিয়েছে আর খাসির মাংস দিয়েছে। তো এতগুলো ভাত তো আমার মেয়ে খাবে না, এখানে অল্প একটু দেবো।
আর একটুখানি মাংস জল দিয়ে ধুয়ে দেবো, নাহলে খেতে পারবে না, ঝাল তো। আর এই দেখো কালকে ভাত রয়েছে, কালকে রাত্রের ভাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো মাইক্রোওভেনে গরম মাইক্রোওভেনে গরম করবো। আর এই দেখো পুঁইয়ের মিচুরি কালকে রান্না অল্প একটু আছে, এটুকু আমি খাবো, ছেলে তো খাবে না। আর এই দেখো মেয়ের জন্য চাল ভিজিয়েছিলাম, ভাত রান্না করবো বলে, তো চালটা না ছেঁকে ধুতে হবে, যেহেতু ভাত দিয়েছে তো আর ভাত রান্না করবো না। আর আমাদের ভাত তো আছেই। আর এদিকে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, রাত্রে রান্না করবো। আর এই দেখো ডাল গরম করছি, উরি বাবা ছেদ খাইছি হাত দিয়ে ধরে। তো ভাতটা মাইক্রোওভেনে গরম করবো, আর ডালটা তো গ্যাসেই গরম করছি। এই দেখো চালটা ছেঁকে ধুয়েছি, যখন ভাত রান্না করবো রাত্রে তখন ভাতের মধ্যে দিই, চালের মধ্যে একবারে দিয়ে দেবো, দিয়ে তারপরে একবারে ভাত রান্না করবো। আর এই মাছটা না এখন ফ্রিজে রেখে দেবো, নাহলে না নষ্ট হয়ে যাবে। বাবারে আমার ভাত গরম হয়ে গেছে, সুইচটা বন্ধ করে নি। আর ওদিকে আমার ছেলে বসে খাচ্ছে, তোমাদের দেখলাম না যেহেতু খালি গায়ে। আর ডাল গরম করেছি না, ডাল আর নিলাম না, ছেলেও নেয়নি আমিও নেয়নি, এই জন্য গরম তো, পরে মাইক্রোওভেনে এই ফ্রিজের মধ্যে ঢুকাবো। আর পুয়ের মিচিটা ঠান্ডা ছিল, এই জন্য ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আর এই দেখো আমার ভাই ফোন করেছে, দাঁড়াও পরে তোমাদের সাথে কথা বলছি। আর এই দেখো আমার মেয়ে এখানে খেতে বসেছে, আজকে একা একা খাচ্ছে। মেটে দিয়েছিলাম আর একটুখানি মাংস খুঁটে দিয়েছিলাম, বুঝলে, জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। আর দেখো কি অবস্থা চারিদিকে, মনে হচ্ছে খই ছিঁড়ছে চারিদিকে। আর ঝোল ফোল দিই না তো, একটু শুকনো ভাত, আর নিচের ভাতগুলো না একটু শক্ত শক্ত রান্না করছে করছে মানে কি ওরা একটু শক্ত ভাত খায়। তো আমার খাওয়া হয়ে গেছে। এই দেখো আমার থালা এখানে রেখে দিয়েছি। আমাকে বলছে মা আমার হাতে ভাত দাও, এই যেরকম করে আমি হাতের মধ্যে ভাত দিচ্ছি আর মুখে দিচ্ছি, তাও আজকে সব কটা ভাত খেয়েছে যে কটা দিয়েছি। লাঠি নিয়ে বসছি বুঝলে, যে ভাত খা নাহলে মারবি। আমি দুই দিন দুই তিন দিন এত মার মেরেছি জানো না লাঠি দিয়ে, এখন লাঠি তুললেই ভয় পাচ্ছে, তার আগে ভয় পেত না। এখন লাঠি যদি দুষ্টুমি করে আমি বলছি দাঁড়া লাঠি নিয়ে আসছি, যেই বলি যে লাঠি নিয়ে আসছি নিয়ে আসি, তাহলে বলে, মা খাবো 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 খাবো। মা তুমি কাকে ভয় পাও? আমাকে? লাঠি নিয়ে আসবো? নিয়ে আসি লাঠি, লাঠি আনবো না? আচ্ছা ঠিক আছে, কানতে হবে না তাহলে, তাহলে খাইয়ে নাও খেয়ে নাও। তুমি তুমি বাবা ভাত তোলো, ভাত তোলো, একা ভাত তোলো, আমি দুই এই না আমি হাতে দিয়ে দিচ্ছি, এই নাও, হাত পাতো হাত পাতো, হ্যাঁ মুখে দাও মুখে দাও। ফু দিতে হয় ভাতে, বাবা ভাত ঠান্ডা ভাতে এবার ফু দিতে হয় বুড়ি। তাতে খেয়ে নাও। কি কিসে ফু দিচ্ছিস? হাতে কি হয়েছে, আঙুলে কি হয়েছে আবার ফু দিচ্ছিস? আর ওই দেখো বিড়াল, দেখেছো? তোমাদের বললাম না, আর দৌড়িয়ে যাচ্ছে রান্নাঘরে, যেই দেখবে যে রান্নাঘরের দরজাটা খোলা আর দুধ আছে, ব্যাস দুধ ভর্তা তাড়াচ্ছি আর একটু পর পর আসছে। যাই রে, তো রান্নাঘর দরজাটা দেয়া রয়েছে, তাতেই খাও মা। আর একটুখানি ভাত আছে, খেয়ে নাও।
হাতে দাও।
হাতে দেবো, দাঁড়াও।
ভাত খাওয়া হলে না ওর, ওই যে এক পুচকিটার জন্য যা প্যান্ট আনেছি, কাল তোমাদের তো দেখিয়েছি, তো দিয়ে আসবো দিয়ে আসবো দিয়ে আসবো করে দিয়ে আসা হচ্ছে না বলো। শীত চলে গেলে আর কবে পড়বে, আবার সামনে শীত পড় আস্তে আস্তে জামাটা ছোটো হয়ে যায় নাকি কে জানে। তো ভাবছি এখন ওর ভাত খাওয়া হবে, তারপরে দিয়ে আসবো না, দিয়ে আসবো দিয়ে আসবো করে মনেই থাকে না। কে কী বলো তো, সব থেকে বড়ো কথা আলমারির মধ্যে রয়েছে তো, মানে মনে থাকে না, সোজা কথা। যখন মনে পড়ে তখন ভাবি পরে দিয়ে আসবো, পরে আর মনে থাকে না। এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আলমারি থেকে আগে ব্যাগটা বার করে রেখেছি যে দিয়ে আসতে হবেই আজকে, নাহলে শীত চলে গেল আর কি কবে পড়বে।
আমার হাতে না।
হ্যাঁ তো বন্ধুরা এই দেখো আমার মেয়ের হাতে ব্যাগ, ব্যাগটা দেখা, এই যে। তো এখন যাচ্ছি জামাটা দিয়ে আসতে, বেশি দূর না কিন্তু জানো, আমাদের বাড়ি থেকে একটা দুটো বাড়ি পড়ে, দুটো বাড়ি না তো একটা বাড়ির পরে, তো তাই যাওয়া হয় না জানো, যাওয়া হয় না মানে কি মনেই থাকে না।
এমা আমার বন্ধু দাও।
আলমারির মধ্যে রয়েছে তো জামা প্যান্টগুলো, এনছে আনছি, আনার পরে দেখ তোমাদের দেখালাম, তারপরে আলমারির মধ্যে ঢুকিয়ে রেখেছি, এই জন্য আর মনে থাকে না বুঝলে। এই জন্য আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বার করে রেখেছি যে নাইলে আর দিয়ে আসা হবে না। আর এমনি এবছর শীত কম পড়েছে, তো আর কদিন গেলে শীত পড়বে কিনা জানি না, না পড়াই ভালো, তো গরম পড়ে গেলে আর পড়তে পারবে না, সে আবার সামনের বছর তখন হবে কি না হবে জামা ওর গায়ে, স্কেটের গায়ে, তাও ঠিক নেই। দাঁড়া চটি পরে নি। আয় আয় আয়, এই দেখো আমাদের শুন্টু মাটা, কয়দিন বয়স ওর?
আজকে একত্রিশ দিন।
একত্রিশ দিন। এই যে ওর মা ওখানে বসে রয়েছে, আর এই যে হলো ওর দাদা। আর এই দেখো উলি বাবালে উলি বাবালে, এই না আমার ছেলে এনেছে, দেখো পছন্দ হয়েছে কিনা।
আরে আমার কাপড় নিয়ে এসেছে রে।
না না তাও দেখে না, আমি বেরানো হয় না তো আমার ছেলে আনছে।
ও ক্রিসমাসের এটা রূপম না, এটা রূপমের না, রূপম পরেছিল, রূপম
হ্যাঁ কি কে জানে ও নিয়ে এসছে। হ্যাঁ না না ওটা জামা,
এ বেটি কপাল কেন রূপমের জামা।
ওটা জামা, এটা কিন্তু সোয়েটার।
ক্রিসমাসের।
হ্যাঁ রূপম কত বড় না ওরা এইটুকু।
বুনু বুনু রূপম কত বড় দেখি।
ওই দেখো বুনু কোথায়, বুনু
এই যে বুনু, এই যে।
এই দেখো শুন্টুটাকে কোলে নিয়েছি আমি, একটা ফটো করে নি।